সবাইকে জানাই হ্যাপি সানডে। মানে সানডে মানে আমাদের কাছে, অন্তত বড়বাবুর কাছে খাকুড়দা বাজারে ব্যস্ততার মানে দিন সব থেকে হচ্ছে রবিবার। তো আজকের দিনে সময় বের করে আমরা একটা ইনভিটেশনে যেতে পেরেছি, এটা আমাদের কাছে অনেকটাই বিশাল বড় ব্যাপার। চলো আজকে আমরা একটা লাক্সারি হোটেলের যে অ্যানিভার্সারির পালনের তোমাদের একটা পুরো ভিডিওটা দেখাই। আর চলে গেছিলাম এগরাতে। এগরা এই ফার্স্ট আমি গেছিলাম এই হোটেলটায়, অভিরুচি। এটা অবশ্য আমার বান্ধবীদের, পরে এটা দেখলাম। তো এই ভিতরের যে কাজগুলো, পেন্টিংগুলো, তারপরে জিনিসগুলো এত দারুণ লেগেছে। সত্যি কথা বলতে কি, এইভাবে লাক্সারি হোটেলে স্টে করা কিংবা কোনো একটা কি বলবো হোটেল মানে কি অনুষ্ঠান পারপাসে যাওয়া, এটা আমাদের কাছে অনেকটাই বিশাল বড় ব্যাপার। কারণ আমাদের মধ্যবিত্ত কি আমাদের নিম্নবিত্তের পক্ষে এইসব হোটেলে নিজেদের মতো করে অনুষ্ঠান করা আমাদের পক্ষে সম্ভব নয়। তো তোমাদের আগে দেখাই, দেখো হোটেলের মানে কি বলবো চারিদিকটা জাস্ট ওয়াও। আর হোটেলের মধ্যে যে ওই যে নীল শাড়ি মেয়েটা বসে আছে, ওকেও ওয়াও লাগছে। তো সব কিছু ওয়াও হলে ওয়াও। তো যাদের অ্যানিভার্সারি কথা বলছিলাম, এই হচ্ছে সুজয় আর নেহা। এদের গত বছর বিয়ে হয়েছিল, এবছর সেটা অ্যানিভার্সারি হলো। সেই মালা বদল, সিঁদুর দান, তারপরে আমি উলু দিচ্ছি, ইনফ্যাক্ট ওদের কেকও কাটা হলো, খুব মজা হয়েছে। আর সবথেকে বড় কথা, এই জায়গাটা এত দারুণ লাগছে না, বাচ্চা থেকে বুড়ো থেকে মানে সব এজের মানুষেরা সুন্দরভাবে একটা লাক্সারিভাবে কি বলবো সময় কাটাতে পারবে, দারুণ ছিল। তো সব থেকে প্রিয় ছিল এই গিফটটা, কি দারুণ লাগছিল। ওই কাকিমা দিয়েছিল, বলছে তোরা একটা ধরে ছবিটা তুল। তো আমি ওই সময় ক্লিপটা নিলাম। তো সমস্ত কিছু হলো। আর এছাড়া ছিল অনেক স্টল বসেছিল, তোমাদের সেটা দেখাতে পারিনি। তারপর তোমাদের খাওয়ার ব্যাপারটা দেখাই। বিশাল একটা কি বলবো এলাহি যাকে বলে না, এলাহি খাবার, তো যাকে বলা হয় এলাহি খাবার, এটাকেই বলতে হয় যে এলাহি খাবার। মানে কোনটা ছেড়ে কোনটা খাবো, মানে আমি এতটাই ভাত প্রিয়াসী মানুষ, সত্যি আমি ভাত অনেকটাই মানে কি বলবো এক প্লেট ভাত খাই, কিন্তু আমি ভাত অবধি আজকে যেতে পারিনি, মানে আমার পুরোটাই ভর্তি হয়ে গেছে তার আগেরগুলো খেয়ে। ইনফ্যাক্ট ওদের যে স্টার্টারে ছিল, স্টার্টারে বলতে কি মানে ওই যে স্টলে ছিল ফিশ ফিঙ্গার, তারপরে কাটলেট ছিল, স্যুপ ছিল, ভুট্টার স্যুপ ছিল, রোস্টেড কাজু ছিল, মানে বিশাল। আমি তোমাদের দেখাতে পারিনি, জানি না ভিডিওটা করেছে কি না, দারুণ ছিল, দারুণ। আর তোমরা দেখতে পাচ্ছ আমি ভাত এত প্রিয়াসী, ভাত আমি ছুঁইনি, বিশাল ছিল।
তো কোনটা ছেড়ে কোনটা, চিংড়ি মাছ থেকে, আর ওদের দু ধরনের মিষ্টি ছিল। আর আমি খেতে বসছি, আর এদিকে আমার বডিগার্ডেরা দাঁড়িয়ে আছে, দেখেছো? আমার বর, বৌদিদের বর, সবার বর, যে বউরা কি খাচ্ছে দেখা যাক। তারপর তো এলো কোল্ড ড্রিঙ্কস, তারপরে আইসক্রিম, আর ছিল শেষে জলজিরা, মানে যেটা মুখ চোয়ান। তো আমি খাওয়ার পর বরবাবু দেখলাম কি খেতে যাচ্ছে। তারপরে আমি বললাম, আমি তো কিছু খাবো না, তোমার তো অর্ধেকের শেষ খাওয়া পুরো, তুমি অন্তত বরফিকে একটা আইসক্রিম দিয়ে দাও, ওকে আমি রাখতেই পারছি না। তো চলো আজকের একটা ছোট্ট তোমাদের ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো জাস্ট জানিও।